देखिए, बंगाल एक स्पेशल जगह है, ये आम जगह नहीं है। जब अंग्रेजों के खिलाफ लड़ाई हो रही थी तो आइडियोलॉजिकल काम, अंग्रेजों से लड़ने का जो आइडियोलॉजिकल काम था वो आप बंगाली लोगों ने किया था। ये आप मत भूलिए। मतलब आप इंटेलेक्चुअल लोग हो, आप सोचने वाले लोग हो, आप एक दूसरे के साथ मिलके चलने वाले लोग हो और आपकी जिम्मेदारी बनती है। आप ये मत सोचो कि आपकी जिम्मेदारी नहीं बनती, क्योंकि आप बंगाली हो इसीलिए आपकी जिम्मेदारी बनती है कि आप देश को रास्ता दिखाओ। आपने रविंद्रनाथ टैगोर जी ने किया, सुभाष चंद्र बोस जी ने किया, विवेकानंद ने किया, तो आप लोगों के अंदर ये क्षमता है। अगर आपने को रास्ता दिखाने का काम नहीं किया, मैं आपको बता रहा हूं, तो देश आपको माफ नहीं करेगा। ये आपकी जिम्मेदारी है और किसी एक व्यक्ति की नहीं है, क्योंकि ये जो आग है बंगाल के हर व्यक्ति के अंदर है, छोटे से छोटे बच्चे के अंदर है। तो आप सबकी जिम्मेदारी बनती है कि नफरत के खिलाफ आपको लड़ना है, मिलके एक साथ चलना है और जो आपका इंटेलेक्चुअल पावर है उसके साथ आपने भारत को जोड़ने का काम करना है। यह मैसेज मैं आपको देने आया हूं, क्योंकि ये ये काम सिर्फ आप कर सकते हो। ये बात समझो, ये जोड़ने का काम, गहराई से सोचने का काम ये आपका है, ये आपकी जिम्मेदारी है। और मैं जानता हूं कि आप ये जिम्मेदारी पूरी करके दिखाओगे। आप सबको बहुत बहुत प्यार। बैक साइड बिल्कुल देखते हैं और दिल से दिल से दिल से आपका धन्यवाद। नफरत के बाजार में मोहब्बत की दुकान।
নফরত কি বাজার মে মহব্বত কি দোকান, মহব্বতের দোকান নিয়ে আজকে একেবারে উত্তরবঙ্গে হাজির হয়েছিলেন রাহুল গান্ধী। সেখান থেকে মহব্বত বিক্রি করেছেন বা বিলি করেছেন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আজকে অনেক কথাই বলেছেন রাহুল গান্ধী, তার মধ্যে যেটাতে দেখলাম যে খুবই জোরের সঙ্গে বললেন সেটা হচ্ছে যে বাংলাদেশকে রাস্তা দেখাক।
বাংলা দেশকে রাস্তা দেখাক, এটা বাংলার জিম্মেদারি। যদি না দেখায় তাহলে দেশ বাংলাকে কখনো ক্ষমা করবে না, এটাও বললেন। কিন্তু দর্শক, আমার প্রশ্ন, সেটা কিভাবে সেটা কিভাবে বাংলা দেশকে রাস্তা দেখাবে কিভাবে? মানে ওনারা মানে কিভাবে চাইছেন যে বাংলা দেশকে রাস্তা দেখাবে, কিভাবে চাইছেন? দেখুন, উনি যেভাবে কথাটা বললেন বা বলতে চাইছেন, তাতে তো এটুকু পরিষ্কার যে অ্যাকচুয়ালি ওনারা কি চাইছেন। ওনারা ওনারা যেটা চাইছেন সেটা হচ্ছে যে কেন্দ্র থেকে মোদী সরকারকে হটাতে হবে এবং ওনারা সেখানে গিয়ে বসবেন। এটা মোটামুটি পরিষ্কার। ওইভাবে পরিষ্কার করে না বললেও আমরা মোটামুটি বুঝতে পারছি। মানে বিজেপিকে হারাতে হবে, বিজেপি বিরোধী, এনডিএ বিরোধী এবং তাদের এখন যেটা জোট আইএনডিআইএ, তাদের জোটের সরকার হবে, এটাই আর কি ওনারা চাইছেন। আর ওটাই হয়তো আর কি বলতে চাইছেন যে এই কাজটা যাতে ভালো করে হয় সেটা বাংলাকেও দায়িত্ব নিতে হবে, বাংলাকে পথ দেখাতে হবে। অ্যাকচুয়ালি এখানে এসে বাংলাকে পথ দেখানোর কথা বলছেন, হয়তো অন্য রাজ্যে গিয়ে আবার সেই রাজ্যকেও বলবেন। এটা যারা পলিটিক্যাল লিডার হয়ে থাকেন তারা এরকম ভাষণ দিয়ে থাকেন। যখন যে রাজ্যে যাবেন সেই রাজ্যের ঐতিহ্য টেনে এনে একটু আর কি উৎসাহ দিয়ে দেওয়া আর কি, যাতে করে ওনারা ঝাঁপিয়ে পড়েন। তো এখানে এসে মানে ওই রকমই বলেছেন, দিয়ে অনেক সব অতীতের কথা টেনে টেনে ধরেছেন, স্বাধীনতা আন্দোলনের কথা বলতে চেয়েছেন, নাম ধরে ধরে অনেকের নাম ধরে ধরে বলেছেন, বলে ওই আর কি একটু সেন্টিমেন্টে একটু সুরসুরি দেওয়ার চেষ্টা করেছেন বাঙালিদের। বলেছেন যে যদি বাংলা পথ না দেখায় তাহলে দেশ বাংলাকে ক্ষমা করবে না, মানে বিরাট কথা আর কি। কিন্তু প্রশ্ন হচ্ছে যে পথটা যে বাংলার মানুষ দেখাবেন, হ্যাঁ ঠিক আছে, আপনারা যেটা চাইছেন বিজেপি বিরোধী একটা সরকার গঠন হবে কেন্দ্রে, ঠিক আছে, যদি মানে যেটা আপনারা চাইছেন, তো সেটা করতে গেলে তাহলে বাংলার মানুষকে কি করতে হবে? তাহলে বাংলার মানুষকে এখন যেটা করতে হবে সেটা হচ্ছে যে তৃণমূল কংগ্রেসকেও ভোট দিতে হবে, তা না হলে কি করে হবে? আপনি তো মহব্বতের দোকান এখানে নিয়ে এসে বলে দিয়ে চলে গেলেন, আপনার দল কতটা লড়াই করবে? চব্বিশের যে ভোট আসছে, আপনার দল এই বাংলাতে কতটা লড়াই করবে? খুব সামান্য অংশে, হাতে গোনা কয়েকটা সিটে। গোটা রাজ্য জুড়ে লড়াই করার ক্ষমতাও নেই, আর আপনাদের কোনো ইচ্ছেও নেই। ইচ্ছে নেই বলেই তৃণমূল কংগ্রেসকে বারবার আপনারা মানে কি বলবো অক্সিজেন দিয়ে যান। তৃণমূল কংগ্রেস খুব ভালো দল, তার নেত্রী খুব বড় একজন নেত্রী, তাকে দরকার। আজও দেখছিলাম একজন নেতা জয়রাম রমেশ তিনি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা, খুব ভালো নেত্রী, ওনাকে দরকার, বিজেপিকে হটাতে গেলে এই দলটার প্রয়োজন বলে অনেক কথা বলেছেন। ফলে গোটা রাজ্য জুড়ে লড়ার কোনো ইচ্ছেও নেই, আর সংগঠনও নেই, ক্ষমতাও নেই। মানে এটুকু পরিষ্কার যে ওই টিএমসির সঙ্গে সমঝোতা করে আর কি মানে লড়বে কংগ্রেস, এখনো পর্যন্ত যেটা দেখতে পাচ্ছি সেন্ট্রাল কংগ্রেসের বক্তব্য। যদিও মানে প্রদেশ কংগ্রেসের কেউ কেউ অন্য কথা বলে বসেন, কিন্তু মানে সেন্ট্রালি এই রাহুল গান্ধী, জয়রাম রমেশ তারা কিন্তু টিএমসির বিরুদ্ধে কিছু বলেন না। তারা এখনো বলেন বা বলতে চাইছেন মল্লিকার্জুন খার্গে যে টিএমসি আইএনডিআই এর মধ্যে রয়েছেন, আমাদের শরিক অমুক তমুক। তার মানে গোটা রাজ্য জুড়ে আপনারা লড়বেন না, হাতে গোনা কয়েকটা সিটে লড়বেন। যদি আসন সমঝোতা করে হয় তাহলে দু থেকে তিনটে সিট, আর যদি বাংলাতে সমঝোতা না হয় হয়তো আরো কয়েকটা সিট বাড়বে কংগ্রেসের, যদি যদি কংগ্রেস এখানে এককভাবে লড়ে, যদি এখানে জোটটা না হয়। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে গিয়ে রাহুল গান্ধীরা নিজে বাংলাতে লড়বেন, তৃণমূল কংগ্রেসের এই যে এখানে এসছেন, এসে কথা বলেছেন কিছু তৃণমূল কংগ্রেসের ব্যাপারে বলেছেন? বলেন। কথা সব সেন্টারের সেন্টারের বিষয়ে। বাংলাতে এসছেন যাত্রা করতে, সেন্টারের বিষয়ে কথা হচ্ছে। এখানে এখানে এখানকার মানুষের যে ক্ষোভ, যাদের বিরুদ্ধে ক্ষোভ, যাদের বিরুদ্ধে ক্ষোভের কারণে একটা বিকল্প জায়গা হিসেবে কংগ্রেসকে দেখতে চেয়েছিলেন বাংলার যে অংশের মানুষ, তাদের বিরুদ্ধে কোনো কথাই নেই রাহুল গান্ধীর। এদিকে বলছেন যে বাংলা পথ দেখা, বাংলা পথ দেখা মানে তার মানে ওই আর কি, যেখানে যেখানে আমরা আছি আমাদেরকে ভোট দিন, আর যেখানে যেখানে আমরা থাকবো না আমাদের যারা শরিক তাদেরকে ভোট দিন। তার মানে বাংলাতে যেখানে যেখানে তৃণমূল কংগ্রেস থাকবে তৃণমূল কংগ্রেসকে ভোট দিন। যে তৃণমূল কংগ্রেসকে এখন বলা শুরু হয়ে গেছে ওয়ান টু থ্রি ফোর তৃণমূলের যা বলা হচ্ছে না, তার মানে তাদেরকেও ভোট দিন। তাহলে আপনি বলছেন অ্যাকচুয়ালি ঘুরপথে যে চোরেদেরকে ভোট দাও, কারণ এরকম অভিযোগ এসছে তো, আপনি বলছেন চোরেদেরকে ভোট দাও, তারপর তার মানে আপনি কি বাংলার মানুষকে কি কি খুব বোকা বোকা ভাবেন নাকি? হ্যাঁ, না বুদ্ধু ভাবেন? কি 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 ভাবেন বাংলার মানুষকে? বলছেন যে বাংলা দেশকে পথ দেখাবে, তো বাংলা দেশকে পথ দেখাতে গিয়ে কি তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে নাকি? যে তৃণমূল কংগ্রেস দলটার বিরুদ্ধে এত অভিযোগ সামনে এসছে, নেতা মন্ত্রী অ্যারেস্ট হয়ে জেলবন্দি অবস্থায় পড়ে রয়েছেন, যার একেবারে শীর্ষস্থানীয় নেতৃত্বের বিরুদ্ধে অভিযোগ সামনে চলে এসছে, এজেন্সি হানা দিচ্ছে, মামলা হচ্ছে, এবং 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 এরকম ঘটনা ঘটছে, সেন্ট্রাল এজেন্সি তদন্ত করতে গেলে তাদেরকে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে, এত কিছু এত কিছু চলছে, এবং আদালত পর্যন্ত প্রভাব বিস্তার করা হচ্ছে। সেই দলটাকে ভোট দিয়ে আপনি বাংলার মানুষকে বলছেন যে পথ দেখান।
বাংলার মানুষকে ওই রকম ওই চোর ছ্যাঁচোর যাদের বিরুদ্ধে এত অভিযোগ সামনে এসছে, অনেকে তো সাজা হয়ে যাবে যা আমি পরিস্থিতি দেখতে পাচ্ছি। তো সেই দলকে ভোট দিয়ে আপনি বলছেন যে দেশকে পথ দেখাতে হবে। যদি লড়ার ক্ষমতা থাকে গোটা দেশে লড়ুন না, দিয়ে আপনি নিজের কথা বলুন, আপনি নিজের কথা বলুন। বাংলার মানুষকে পথ দেখাতে বলছেন, পথ দেখাতে গিয়ে তৃণমূল কংগ্রেসকে ভোটটা দিতে হবে নাকি? সেটা পথ দেখানো হলো না সেটা? আর আমি জানি না, সেটা আপনার হয়তো অন্য উদ্দেশ্য যে হ্যাঁ ওটাই ঠিক, তৃণমূল কংগ্রেসকে ভোট দিন, এমপি সংখ্যা বাড়বে, সেন্টারে পরিবর্তন হয়ে যাবে, আমরা প্রধানমন্ত্রীর চেয়ারে বসে যাব, বাংলা ভোগে যাক। বাংলা ভোগিতে যাবে। এখনই যা অবস্থা, যদি তাদের শরিক নিয়ে আবার সেন্টারে সরকার গঠন হয়ে যায়, তাহলে যে বাংলাটার কি হাল হবে। এখন তো তবুও এজেন্সি ঘোরাঘুরি করছে বলে খানিকটা দুর্নীতি মনে হচ্ছে কমেছে বা বন্ধ আছে, পুরোপুরি বন্ধ হয়ে যায়নি, তাও কিছুটা কাজ হয়েছে। আর যারা বারবার বলে থাকেন যে আমাদের সঙ্গে পলিটিক্যালি পারেনি বলে ইডি সিবিআই কে পলিটিক্যালি ইউজ করা হচ্ছে, এখন তারাই যদি ক্ষমতাতে আসেন তাহলে এই এজেন্সিগুলোকে যে কোথায় পাঠিয়ে দেবে, আদৌ আর বাংলার চত্বরে খুঁজে পাওয়া যাবে কিনা সে নিয়ে দর্শক প্রশ্ন উঠবে এখন থেকেই। আর সেখানে আপনি বলছেন যে বাংলার ভালো হবে, ওই বাংলার দেশকে পথ দেখাতে গিয়ে বাংলার নিজের কবরটাকে আরো খুঁড়ে ফেলবে যদি আপনাদের কথা কথা শুনে যদি ওই তৃণমূল কংগ্রেসকে ভোটটা বাংলার মানুষ দিয়ে থাকেন, তাহলে তাদের কবরটা এমনি খোঁড়া হয়ে গেছে, এবার ধুম করে পড়ে যেতে হবে লাফ দিয়ে ঝাঁপিয়ে। মানুষকে বোকা হয়েছে না? গোটা বাংলা জুড়ে লড়ার কোনো ক্ষমতা নেই, লড়ুন না গোটা গোটা বাংলা জুড়ে। বাংলার মানুষ তো চেয়েছিলেন একটা বিকল্প জায়গা হিসেবে, এটা তো ঠিক। এরকম অনেক মানুষ রয়েছেন যারা তৃণমূল কংগ্রেসকেও পছন্দ করেন না, বিজেপিকেও পছন্দ করেন না, তারা বিকল্প জায়গা চেয়েছিলেন, চেয়েছিলেন তো আপনাদের মতো কংগ্রেস বামেদেরকে একটা বিকল্প জায়গা হিসেবে। আপনারা তো সেসব কথা শুনলেনই না, তৃণমূল কংগ্রেসের গালে এ গালে ও গালে চুমু খেতে শুরু করে দিলেন, কি চুমু খেলেন একেবারে। তো সেটা করতে গিয়ে তো বাংলার মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। আজকে আপনাদের ব্যানারে লড়তে গিয়ে পঞ্চায়েত ভোটে কত মানুষের প্রাণ চলে গেছে এই মালদা, মুর্শিদাবাদ এইসব এলাকাতে। আপনাদের সঙ্গে লড় মানে আপনাদের টিকিটে লড়তে গিয়ে, আপনাদের জন্য লড়তে গিয়ে প্রাণ চলে গেছে এই তৃণমূল কংগ্রেসের হাতে, এরকম এরকম অভিযোগ। আপনি তো এখন সেই তৃণমূল কংগ্রেসের গালে চুমু খাচ্ছেন, সেই সব পরিবার যারা স্বজন হারা মানে হয়েছে তাদের কথা আপনি ভাবলেনই না, এখনো ভাবছেন না, এখনো বলছেন বাংলার মানুষকে দেশকে পথ দেখাতে হবে, মানে আমরা যেখানে থাকবো না আমাদের শরীরকে ভোট দিতে হবে। লজ্জা লাগে না কথাগুলো বলতে? আর বাংলার মানুষকে কি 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 ভেবেছেন? কি খুব বোকা ভেবেছেন না? শুধু নিজেদের পদটা ওখানে আমরা পেয়ে যাব, ব্যাস তাতেই একেবারে সব হয়ে যাবে, বাংলা ভোগে যাক ডুবে যাক। যারা দুর্নীতি, যারা চোর, যারা জোচ্চোর, যারা ছ্যাঁচোর, যারা ডাকাত, তাদেরকে জিতে দাও, আরো লুটপাট করুক, আর আমরা ক্ষমতায় এলে পুরো সাহারা দিয়ে দেবো। আমি তো ক্ষমতায় বসে যাব সেন্টারে। স্বপ্ন বিরাট বিরাট স্বপ্ন।
ফলে দর্শক, এই রাহুল গান্ধীর কথাতে আমার মনে হয় না বাংলার কোনো মানুষ বিশ্বাস করছেন বা ভরসা করছেন বা ভরসা করবেন। ছেলে মানুষই বক্তব্য, ওই সিনেমার ডায়ালগ হয় না, ওই টাইপের বক্তব্য, এর কোনো সারবত্তা নেই, কোনো কিছু এ নেই। যার ক্ষমতায় নেই লড়ার, তিনি এসে বাংলার মানুষকে পথ দেখানোর কথা বলছেন, অন্য পথ দেখাতে বলছেন, চোরেদেরকে দিয়ে চোরেদেরকে পথ দেখাতে বলছেন, আরো চুরি করে বেশি করে। আর কেন এসছেন এখানে? এসে কি কি হবে? আমি তো আবারও বলছি, এখানে এই এইসব যাত্রা টাত্রা করে কিছু হবে না। যতদিন না যতক্ষণ না আপনাদের অবস্থান এই রাজ্যের শাসকের বিরুদ্ধে স্পষ্ট হচ্ছে বা বিরুদ্ধে যাচ্ছে আপনাদের অবস্থান, এইসব করে কিচ্ছু হবে না। আপনাদেরকে ভোট দেওয়া মানে তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়া, এটা বাংলার মানুষ মানুষ বুঝে গেছেন। তো আপনাদেরকে কেন ভোট দেবেন? কেন ভোট দেবেন তাহলে? কি করতে এসছেন? যদি আপনারা এই রাজ্যের শাসকের যে অত্যাচার সেই সব নিয়ে সরব হয়ে কথা বলে যদি তাদের বিরুদ্ধে লড়াই করার মানসিকতা পোষণ করতেন, প্রকাশ করতেন, তাহলে এইসব যাত্রা যাত্রার গুরুত্ব ছিল। তা নাহলে এগুলো সব যাত্রা হচ্ছে না, নাটক হচ্ছে, কিছু লাভ নেই এইসবে। এসব এসব ফালতু সময় নষ্ট, কিছুই লাভ হবে না। আপনাদের যা অবস্থান এই রাজ্যের শাসকের প্রতি, এইসব যাত্রা টাত্রা করে কিচ্ছু হবে না, মানুষের মন গলবে না। মানুষ বুঝে গেছেন আপনাদের ঢপবাজি। আপনারা সেই তৃণমূল কংগ্রেসের হাত ধরে হাত ধরাধরি করবেন, ভোরবেলা আপনার বাড়িতে পৌঁছে যাবেন ভাইপো, নিজেদের মধ্যে মিটিং হবে, আর আপনাদেরকে বিকল্প হিসেবে এখানে বাংলার মানুষ বাঁচবেন। বাংলার মানুষ এতটা বোকা নন, এতটা বোকা নন। আপনি ঠিক বলেছেন, বাংলা মানুষ খুব চালাক, আহ চিন্তাশীল, বুদ্ধিজীবী, ভালো মন্দ বিবেচনা করতে পারেন। আর সেই জায়গা থেকেই বলছি, আপনার এইসব কথাতে বাংলার মানুষ কান দেবেন না। আপনার কথা অনুযায়ী বাংলার মানুষকে পথ দেখাতে গেলে গোটা বাংলাটা যে অন্ধকারে চলে গেছে, একেবারে নিমজ্জিত হয়ে কোথায় চলে যাবে খুঁজে পাওয়া যাবে না। ফলে আপনি বাড়ি যান তো, ফালতু এসছেন এখানে। দর্শক, আজকে শুভেন্দু অধিকারী একটা মন্তব্য করেছেন রাহুল গান্ধীর বিষয়ে, সেটা দেখিয়ে শেষ করব। শুভেন্দু অধিকারী যে কথাটা বলেছেন, একটা শব্দ ইউজ করেছেন, আমি সেটা আপনাদেরকে জাস্ট আর কি শোনাবো, শুনুন।
हूं।
আপনার এবিপি আনন্দ রাহুল গান্ধীকে নিয়ে বেশি ইন্টারেস্ট, আমার কোনো ইন্টারেস্ট নেই। গত চার দিন ধরেই একই প্রশ্ন করে যাচ্ছেন, রাহুল গান্ধী রাহুল গান্ধী। কে হরিদাস পাল? একটা গান্ডু বলছে স্টোভের উপর কয়লা দিয়ে সকালবেলা চা গরম তৈরি হয়। কদিন আগে বলেছি আসামে, বলছে সকালে উঠে স্টোভের উপরে কয়লা দিয়ে তারপরে চা বানানো হয়। স্টোভের উপরে কয়লা দেওয়া হয়, আমি তো কই দেখিও নি শুনিও নি। তাহলে যার এই সেন্স তাকে কাউন্ট কেন করেন? পশ্চিমবাংলায় তো অপ্রাসঙ্গিক পার্টি, পার্টি কোথাও আছে নাকি, অস্তিত্ব নেই।
देखिए।
শুনলেন দর্শক শুভেন্দু অধিকারীর প্রতিক্রিয়া, কি বলবেন? যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।